বর্তমান পর্বের বিশ্লেষণ স্ক্রিপ্ট আকারে। দৃশ্য এক, আড়াল থেকে জ্বলে পুড়ে ছাই। সময় দুপুর। স্থান রায়হানের বাড়ির বাগান বা পেছনের দিকের বসার জায়গা। দৃশ্য শুরু। একটি কোণে রায়হান ও তার বাল্য বান্ধবী হাসি মুখে কথা বলছে। মেয়েটি বিদেশ থেকে আসায় তাদের আলাপে উচ্ছ্বাস স্পষ্ট। পারুল একটা গাছের আড়ালে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে। তার চোখে তীব্র ঈর্ষা, অপমান ও ক্রোধের আগুন। পারুল স্বগত, দাঁতে দাঁত চেপে, ভালোই তো, এতদিন পরে যেন নিজের জায়গা খুঁজে পেল। এত হাসি, এত কথা, এত খুশি। গত এক মাসেও তো আমার সঙ্গে একটা স্বাভাবিক কথা বলেনি, আর আজ বিদেশিনি বন্ধুর কাছে কতই না আপন। গান লেখা হতো আমার জন্য, প্রেম ছিল আমার জন্য, সব মিথ্যে, সব এই মেয়েটার জন্য। ক্রোধে তার শরীর কাঁপছে। পারুল সেখান থেকে দ্রুত সরে যায়। তার মনে এক হিংসাত্মক ভাবনা বাসা বাঁধে। সে বাড়ির পেছনের দিক থেকে একটি ভারী ইট বা পাথরের টুকরো, যেটিকে বাস বলে উল্লেখ করা হয়েছে, সম্ভবত একটি ভারী বস্তু বা অস্ত্র, খোঁজে। তার লক্ষ্য পরিষ্কার, এই মুহূর্তে গিয়ে সে মেয়েটির এবং রায়হানের মাথা ফাটিয়ে দেবে। পারুল স্বগত, হাঁপাতে হাঁপাতে, আমি কেন মরব? আমি কেন কাঁদব? আমার জীবন নিয়ে যে ছিনিমিনি খেলছে তাকে শাস্তি দিতে হবে। আর এই বিদেশিনী প্রেমিকার সাহস হয় কি করে আমার স্বামীর সঙ্গে এভাবে ঘনিষ্ঠ হওয়ার? আজ শেষ করে দেব সব। কিন্তু পারুল যখনই সেই বস্তুটি হাতে নিতে উদ্যত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ে রায়হান এবং তার মায়ের দিকে। মেয়েটি ততক্ষণে চলে গেছে। দৃশ্য দুই, সত্যের অসম্পূর্ণ প্রকাশ। সময় দুপুর গড়িয়ে বিকেল। স্থান বাগানের বসার জায়গা। রায়হান এবং তার মা বসে আছেন। মা শান্তভাবে রায়হানের সঙ্গে কথা বলছেন। পারুল আড়াল থেকে দেখছে ও শুনছে। তার হাতে ধরা বস্তুটি শিথিল হয়ে যায়। মা, মন খারাপ করিস না, কতদিন পর দেখা হলো, ভালোই তো কথা বলছিলি। ও তো তোর ছোটবেলার বান্ধবী, বিদেশ থেকে এসেছে, কথা হবেই। হ্যাঁ মা, কথা তো বলতেই হবে। ও তো জানত না যে। কথা শেষ করে না, পারুলের দিকে তাকায়, যদিও পারুল আড়ালে। আমার সঙ্গে এর চেয়ে বেশি কিছু কথা বলার সুযোগ নেই। জানি রে, সব জানি। ওর সঙ্গে একটু মন খুলে কথা বল। আজকাল তোর জীবনে যা চলছে তাতে একটু হালকা হওয়ার দরকার ছিল। পারুল এই কথা শুনে আরও ভুল বোঝে। তার কানে শুধু বাজতে থাকে ছোটবেলার বান্ধবী এবং মন খুলে কথা বল। সে ভাবে মাও তাদের প্রেমকে সমর্থন করছেন। রায়হানের শেষ না হওয়া কথাটাকে সে ধরে নেয়, ও তো জানত না যে আমি ওকে কতটা ভালোবাসি। হতাশায় সে ধীরে ধীরে বস্তুটি ফেলে দিয়ে ঘরে ফিরে যায়।
দৃশ্য তিন, মিথ্যাকে সত্য করার সুযোগ। সময় সন্ধ্যা। স্থান রায়হানের পড়ার ঘর বা কাজ করার জায়গা। রায়হান মন দিয়ে ল্যাপটপে কাজ করছে, তার মুখে চিন্তার ছাপ। দরজা ঠেলে পারুল ঘরে ঢোকে, তার চোখ লাল, ঠোঁটে এক তিক্ত হাসি। পারুল ব্যঙ্গ করে, কাজ হচ্ছে নাকি শুধু ওই বিদেশিনী প্রেমিকার কথাই ভাবা হচ্ছে? রায়হান বিরক্ত হয়ে ল্যাপটপ থেকে চোখ না তুলে, পারুল, আমি এখন কাজ করছি, পরে কথা বলো। পারুল এগিয়ে এসে, প্রেম তো ভালোই হচ্ছিল, এতদিনে জানতে পারলাম এতদিন ধরে যে গানটা লিখেছিলে সেটা আমার জন্য ছিল না, সেটা আসলে সেই বিদেশিনী ছোটবেলার বান্ধবীটির জন্যই লেখা ছিল, তাই না? সেই মেয়েটার সঙ্গেই প্রেম করার জন্য আমাকে তুমি তুচ্ছতাচ্ছিল্য করছো, তাই না? আমি সব বুঝেছি। রায়হানের মাথায় রক্ত চড়ে যায়। পারুলের প্রতি তার রাগ, হতাশা এবং পারুলকে দূরে সরানোর সুযোগ সবকিছু একসঙ্গে কাজ করে। সে ভাবে এই সুযোগে পারুলকে এমন কষ্ট দেবে যাতে সে নিজেই দূরে সরে যায়। রায়হান হঠাৎ মুখ তুলে শান্ত কিন্তু নিষ্ঠুর কণ্ঠে, হ্যাঁ। পারুল থমকে গিয়ে চোখে জল চলে আসে। কি বললে? রায়হান, হ্যাঁ, যা শুনেছ। আমি ওর জন্যই গান লিখেছিলাম, ওর জন্যই এত উচ্ছ্বাস ছিল। তুমি কেন মাঝখানে এসেছ? আমি তোমায় চাইনি, আমি তোমায় বিয়ে করিনি, আমার ভালোবাসার মানুষ সেই ছিল। এখন যাও। সে আবার ল্যাপটপে মনোনিবেশ করে, যেন পারুলের উপস্থিতি তার কাছে গুরুত্বহীন। পারুল কান্নায় ভেঙে পড়ে। এত বড় মিথ্যা, এত বড় অভিনয় আমার সঙ্গে! এগিয়ে এসে রায়হানের হাত ধরে, তুমি এসব মিথ্যা বলছ। রায়হান ঝাটকা মেরে হাত সরিয়ে দেয়। সত্যি, আমার কাজ আছে, তুমি এখান থেকে যাও, এক্ষুনি যাও, আর না হলে। তর্জনী দিয়ে দরজার দিকে ইঙ্গিত করে। পারুল অপমানে, বেদনায় ও অবিশ্বাস নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তার শরীর কাঁপছে। রায়হান দরজার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে, তারপর কাজে মনোদেওয়ার চেষ্টা করে, কিন্তু তার চোখেও একটা কষ্ট ফুটে ওঠে। দৃশ্য চার, বিশ্বাস ভাঙার যন্ত্রণা। সময় গভীর রাত। স্থান পারুলের ঘর বা বারান্দা। পারুল বিছানায় বসে কাঁদছে। তার পাশে তার ব্যবহৃত জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে। তার মনে এখন শুধু এক প্রশ্ন, কেন? আমি তো সব করেছি। পারুল স্বগত, আমি যাকে জীবন দিয়ে ভালোবেসেছি, তার জন্য এত কিছু করেছি, আর সে কিনা আরেকটা মেয়ের জন্য পাগল। এত সহজে আমাকে অপমান করল। যাও, আমার কাজ আছে। ওর কাজ, আমার ভালোবাসা ওর কাছে তুচ্ছ। তার মন যেন মানছে না। আমি ভুল শুনেছি, ভুল দেখেছি, সে এমন হতে পারে না। কিন্তু ও তো নিজেই স্বীকার করেছে। তার মনে জেদ জন্মায়। সে ভাবে, এই মেয়েটা কে, কি চায়, তার সত্যিটা জানতে হবে। সে স্থির করে, যে করেই হোক তাকে ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে। পারুল স্বগত, আমাকে জানতে হবে কেন ও মিথ্যে বলল। ওই মেয়েটাকে আমার দেখতেই হবে। সে কি সত্যি রায়হানের প্রেমিকা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আমি কালই বেরোব। পারুলের চোখে কান্নার বদলে জেদ ও অনুসন্ধিসা ফুটে ওঠে। পরিণীতা। আগামী পর্বের পূর্বাভাস স্ক্রিপ্ট আকারে। দৃশ্য এক, জেদ এবং শপথ। সময় সকাল। স্থান রায়হানের বাড়ির রান্নাঘর বা প্রাতরাশ টেবিল। রায়হান এবং তার মা প্রাতরাশ করছেন। পারুল নীরবে কিছু একটা খুঁজছে। সে বাড়ির বাইরে যাওয়ার জন্য প্রস্তুত। রায়হান একবার তার দিকে তাকায়, চোখ নামিয়ে নেয়। মা, পারুল, তুই কিছু খা, এত মন খারাপ করে থাকিস না। পারুল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, না মা, আমার একটা কাজ আছে, আমি একটু বাইরে যাচ্ছি। রায়হান খাবার থেকে মুখ না তুলে, কোথায় যাচ্ছ? পারুল ঠোঁটে এক চিলিতে হাসি ফুটিয়ে সরাসরি রায়হানের চোখে চোখ রেখে, কেন ভয় পাচ্ছ? তোমার প্রেমিকার খোঁজ করতে যাচ্ছি। তোমার কাছে তো ও খুব প্রিয়। জানতে চাই ও আমার স্বামীর কি ক্ষতি করতে চাইছে। রায়হানের দিকে এক মুহূর্ত তাকিয়ে সে ঘর থেকে বেরিয়ে যায়। রায়হান ক্ষুব্ধ ও হতভম্ব হয়ে মায়ের দিকে তাকায়। দেখলে মা, আমি ওকে দূরে সরাতেই এই কথা বললাম, আর এখন সে কোথায় যাচ্ছে? মা, যাচ্ছিস তো তুই, মিথ্যা বলার ফল তোকে ভোগ করতে হবে। তুই এমন কেন করলি? রায়হান নীরব হয়ে যায়, তার কপালে চিন্তার ভাঁজ। এদিকে পারুল দ্রুত পায়ে শহরের দিকে এগিয়ে যায়। তার হাতে সেই মেয়েটির ছবি যা সে গোপনে রায়হানের পুরনো অ্যালবাম থেকে বের করেছে। দৃশ্য দুই, অনুসন্ধান এবং সাক্ষাৎ। সময় দুপুর। স্থান একটি কফি শপ বা আর্ট গ্যালারি। পারুল শহরের একাধিক জায়গায় মেয়েটিকে খুঁজে বেড়াচ্ছে। অবশেষে একটি কফি শপের সামনে সে মেয়েটিকে দেখতে পায়। মেয়েটি একা একটি টেবিলে বসে কফি খাচ্ছে, তার মুখে বিষণ্নতা। পারুল স্বগত, পেয়েছি, এই তো সে, রায়হানের সব সুখ কেড়ে নেওয়া মেয়ে। পারুল দ্রুত কফি শপের উল্টো দিকে একটি পিলারের আড়ালে দাঁড়ায়। সে মেয়েটিকে অনুসরণ করার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর একটি ছেলে মেয়েটির কাছে আসে। তারা খুব কম কথা বলে। ছেলেটি তার হাত ধরে কিছু একটা বোঝানোর চেষ্টা করে। পারুল দেখছে, কিন্তু কিছু শুনতে পাচ্ছে না। পারুল স্বগত, কি হচ্ছে এখানে? এ তো অন্য ছেলে। এই কি ওর নতুন প্রেম, নাকি রায়হান এখন ওর কাছে অতীত? না না, নিশ্চয়ই রায়হানকে লুকিয়ে কিছু করছে। আমার সঙ্গে প্রতারণা করতে রায়হান ওর সাহায্য নিচ্ছে। মেয়েটি হঠাৎ কাঁদতে শুরু করে। পারুল অবাক হয়। এই সময় পারুল দেখতে পায় মেয়েটি তার ব্যাগ থেকে একটি চিঠি বের করে, সেটি ছেলেটির হাতে দিয়ে দ্রুত কফি শপ থেকে বেরিয়ে আসে। পারুল তাকে অনুসরণ করে। দৃশ্য তিন, ছায়ানুগমন এবং মিথ্যা ধারণা। সময় বিকেল। একটি নির্জন পার্কের পথ। পারুল মেয়েটির পিছে পিছে হাঁটছে। মেয়েটি হঠাৎ একটি বেঞ্চে বসে পড়ে এবং ফোন বের করে কথা বলতে শুরু করে। পারুল খুব কাছে একটি গাছের আড়ালে দাঁড়ায়, যাতে সে কথা শুনতে পায়।
মেয়েটি ফোনে কান্নার স্বরে, না রে, আমি জানি, ও তো স্পষ্টই বলে দিয়েছে ও এখন অন্য কাউকে ভালোবাসে। ওকে আর বিরক্ত করব না। আমি বুঝতে পারছি আমার চলে যাওয়া উচিত। ওর জীবনে কোনো জায়গা নেই আমার। আমি ওর সঙ্গে। আবেগে কথা জড়িয়ে যায়। পারুল এই কথা শুনে স্তব্ধ হয়ে যায়। সে নিশ্চিত হয় রায়হান মিথ্যে বলেনি, রায়হান সত্যি এই মেয়েকে ভালোবাসে, আর এই মেয়েটি রায়হানের ভালোবাসার কথা শুনে কষ্ট পাচ্ছে, কারণ তাদের প্রেমে কোনো বাধা আছে। পারুল স্বগত, তবে কি রায়হান? হ্যাঁ, ও তো বললই, ও সত্যি বলেছে, এই মেয়েটাকেই ও ভালোবাসে, আর আমি আমি শুধু ওর পথের কাঁটা। আমার জন্যই আজ ওরা দুজন কষ্ট পাচ্ছে। আমার স্বামী আজ অন্য একজন নারীর জন্য পাগল হয়ে আছে, আর আমি সেটা আটকাতে পারব না। পারুল হঠাৎ বেঞ্চের দিকে এগিয়ে যেতে থাকে। তার চোখে এখন রাগ বা জেদ নেই, আছে চরম আত্মবলিদানের করুণা। সে স্থির করে সে গিয়ে মেয়েটির সঙ্গে কথা বলবে। সে রায়হানের সুখের জন্য সরে যাবে। দৃশ্য চার, সংঘাতের প্রস্তুতি। সময় গোধূলি। পার্কে। পারুল দ্রুত পায়ে মেয়েটির দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক সেই সময় একটি বাইক দ্রুত।